একটা প্যাকেট, এই যে কেঁচো সার পাঁচ কেজি ওজনের, এটাই আমি দিব। একটু বৃষ্টি টিষ্টি কমে গেলে, যেহেতু গাছের একটা শর্ট খাবে, এই বৃষ্টির ভিতরে গাছগুলো একটু শর্ট খাবে, তো প্রতিটা আমি আরো আরো দুটি প্যাকেট আনবো। আসলে আমি তো মোটর সাইকেল নিয়ে গেছিলাম হুন্ডা হুন্ডাই করে, ওই মানে আনা যায় না আর কি, এত ভাড়া। আমার সাথে আরো অনেক জিনিস ছিল। তো যাই হোক, আমি অন্য একটি কাজে গেছিলাম, সেখান থেকে আমি কিছু খাবার টাবার আবার আনছিলাম। এগিয়ে নিয়ে যাক, দোয়া রইল সবার জন্য, শুভকামনা রইল। আর ওই যে লেবু গাছটা দেখতে পারতেছ না, এবার কিন্তু দু আড়াইশো লেবু, অনেক লেবু আসছে। হ্যাঁ, তো আমি গাছটা একটু ছেটে দিছিলাম, অনেক বড় হয়েছিল। দেখা যায় কি আমার একটা বাগানটা ভরে যায় একটা লেবু গাছে, আমি অন্য গাছ করতে পারিনি। তো সেই জন্য নিচের যত গাছগুলো, নিচের যত ডালাপালাগুলো ছিল সেগুলো আমি সব মানে ছেটে ছুটে ওই যে উপরে রেখে দিছি। তো সেখানেই আমার দু আড়াইশো লেবু আসছে। আসলে বৃষ্টির মধ্যে ভালো লাগে না, তো কি করব। কাঁচামরিচ গাছ আমার কিন্তু অনেকগুলো হয়েছিল, এত পরিমাণ মানে কি বলবো, অনেক কাঁচামরিচ গাছ হয়েছিল। তো সবগুলো গাছ কি হয়েছে বৃষ্টির মধ্যে একেবারে মানে নেতিয়ে গেছে আর কি, মারা যায় নাই এখনো, নেতিয়ে গেছে আর কি। তো আসলে আমরা তো অনেকে আঙিনায় বিভিন্ন ধরনের সবজি চাষ করি, ভালোবাসি। এই দেখো এই চাষগুলো কিন্তু আমরা বাণিজ্যিকভাবে না করলেও কিন্তু এগুলো দ্বারা আমাদের কিন্তু সামান্য হলেও পারিবারিক চাহিদা কিন্তু মেটানো যায়। তবে আমাদের অনেকে আমরা ছাদে করি, অনেকে আমরা নিচে করি, তো যে যেভাবে করি আর কি। তো এটা আসলে একটা শৌখিনতা গাছ। আর দেখো এখন কিন্তু ছাদ বাগানে খুব সুন্দর চাষবাস হয়। আমাদের তো জায়গা আছে, অনেক জায়গা আছে, নিচে আমরা করি। যাদের জায়গা নেই, যারা এরকম ফ্ল্যাটে থাকে, ঢাকা শহরে ভাড়া থাকে, হ্যাঁ ফ্ল্যাটে থাকে, তারাও কিন্তু চায় যে আমার ব্যালকনিতে আমি একটা গাছ করি। আসলে গাছ এমনই একটা জিনিস, আসলে যার যতটুকু জায়গা আছে ততটুকুর ভেতরেই কিন্তু আমরা দু চারটা গাছ লাগিয়ে পারিবারিক চাহিদাটাও মেটানো যায়, আবার নিজের শৌখিনতাটাও মেটানো যায় আর কি, নিজের শখটাও, তাই না?
দেখো আমরা যে গাছগুলো করি, বিভিন্ন ধরনের খাবার কিন্তু আমরা গাছে দিয়ে থাকি, নাইট্রোজেন দিয়ে থাকি, ফসফরাস জাতীয় খাবার দিয়ে দেই, কিচেন কম্পোস্ট, পুরনো শুকনো গোবর, সব কিছু মিলিয়েই কিন্তু আমরা একটা মাটি বানিয়ে কিন্তু খাবারগুলো দিই। আর এত বৃষ্টি হয় যে বৃষ্টিতে মনে করি এই খাবারগুলো একদম নেমে যায়, তো সেই কারণে কিন্তু যখনই বৃষ্টিটা থেমে যাবে, মানে একেবারে জন্য থেমে যাবে, হ্যাঁ, আর দু চার পাঁচ দিনে দশ দিনে না আসবে, তখনই কিন্তু খাবারগুলো গাছে দিতে হবে। এই সমস্ত খাবারগুলো কিন্তু দিয়ে যেতে হবে। তো সেই জন্যই কিন্তু আমি ওই কেঁচো সারটা নিয়ে আসছি। ওটার ভিতরে সব ধরনেরই আছে খাবার, শুধু কেঁচো সার নয়, ওখানে অনেক ধরনেরই প্রোটিন পুষ্টিকর খাবার আছে গাছে। আর নিজের খাবার তো বানানো আছেই। বিশেষ করে মরিচ গাছগুলো কিন্তু এই বৃষ্টির ভিতরে নষ্ট হবে আর কি। তো সেই কারণে কিন্তু এক সপ্তাহ পর আর কি, এক সপ্তাহ ভিতরে বৃষ্টি না হলে এক সপ্তাহ পর আর কি এই খাবারগুলো চালিয়ে রাখতে হবে আর কি। তো দেখি চেষ্টা করব, আর তোমাদের সাথে নিয়েই তো করব, যাই করি তোমাদের সাথে নিয়েই করি, এতে করে তোমরা যাতে করে বুঝতে পারো, যারা দু চারটা বাগান করো আর কি, যারা আমার মতো শখের বাগানগুলো করো তাদের উদ্দেশ্যে বলি। আর বোরনটা তো অবশ্যই দিতে হবে, এপসম সল্টটা দিয়ে যেতে হবে। এরকম অনেক সার আছে, অনেক খাবার আছে গাছে, সেগুলো তো অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এগুলো দিয়ে চালিয়ে যেতে হবে। আর তোমাদের একটু বুস্টার টু এর যে আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি তোমাদের কাছে দিয়েছিলাম বুস্টার টু। তো সেটা রোদ উঠলে কিন্তু তোমরা দিয়ে দিবে এক সপ্তাহ পর পর, তাতে করে কি হবে তোমার রেজাল্টটা ভালো আসবে আর কি গাছের। তুমি যে গাছটির ভিতরে দেখবা যে একটু ফুল আসছে, কোনো কোনো গাছের ভিতরে দেখবা তোমার ফল ফুলের ফলের যে গাছগুলো সেগুলোর ভিতরে ফুল আসছে, যেগুলো ফুলের গাছগুলো দেখবা কলি আসছে, তো সেই সব গাছে কিন্তু তোমরা দিয়ে যাবা। আসলে এটা কিন্তু এক সপ্তাহ পর পর দিবা বা পনেরো দিন পর পর দিয়েই যেতে হবে, তাহলেই দেখবা যে তোমার গাছে ভালো একটি রেজাল্ট আসবে। আর মরিচ গাছের কি বলবো সেটা তো বলার কিছুই নেই, কারণ এই বৃষ্টিতে অনেকেরই দেখা যাবে যে বাগান থেকে মরিচ গাছগুলো একটু নষ্ট হয়ে যাবে আর কি। তো সেটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই, এই দুটো মাসই তো আসলে পরিবেশ চেঞ্জ হয়, বৃষ্টি এগুলো আসলে প্রাকৃতিক নিয়মেই কিন্তু হয় সবকিছু, প্রাকৃতিকের হাত নেই, কারো হাত থাকে না, এই আর কি। তো আমরা ইচ্ছে করলে কিন্তু কিছু কিছু গাছ করতে পারি, যেমন স্নেক প্লান্ট, বাস্কেট গাছ, ড্রাসিনা প্লান্ট, স্পাইডার গাছ, এগুলো কিন্তু ঘরেই করা যায়, বৃষ্টিতে নষ্ট হয় না। আর বৃষ্টির মধ্যে যদি বাগানে থাকে তো এগুলো একটু একটু সেফ জায়গায় রাখলেই হয় এই গাছগুলো। আর কীটনাশক হিসাবে ভাটি ভাটিমেক, তারপর রিপকর্ড, এরকম বিভিন্ন রকমের আছে আর কি ওষুধ। হুম, তো এগুলো দিয়ে রাখা যায় আর কি মরিচ গাছগুলোর ভিতরে। আর কিছু সারের ভিতরে তো সতেরো রকমের উপাদান খাদ্য থাকে, সেটা আমি তোমাদের যেহেতু কেঁচো সারটা তোমরা দেখছো তো, তো যাই হোক, আমার দেখো কেঁচো সারের ভিতরে সতেরো রকমের উপাদান খাদ্য থাকে, যা সাধারণ কিন্তু অন্য কোনো সারে, গোবর সারে নেই, বুঝছো? সাধারণ গোবর সারের ভিতরে পাঁচ ধরনের খাদ্য থাকে, আর কেঁচো সারের ভিতরে সতেরো রকমের উপাদান খাদ্য থাকে, যা গাছের জন্য খুবই ভালো। এই জন্য কেঁচো সারটা তোমরা ইচ্ছে করলে সংগ্রহ করে নিবা গাছের জন্য। আমি যে কেঁচো সারটা নিয়ে আসি, সাধারণ গোবর সার নিলে ধরো তুমি তুমি যদি মাটির অনুপাতে নাও তো অর্ধেক, এর চাইতে একটু বেশি নেওয়া যায়। আর একটু সহজ করে যদি বলি তাহলে ধরো মাটি বিশ কেজি দশ টপ এর সাথে গোবর নিয়ে নিতে হবে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার আছে, হাড়ের ডাস্ট। এই হাড়ের ডাস্ট গাছের পুষ্টিকর খাবার, একটি খাবার যার ভিতরে প্রচুর কিন্তু নাইট্রোজেন আছে, যা গাছকে বাড়তে মানে সাহায্য করে আর কি, বড় করতে সাহায্য করবে এবং পাতা কিন্তু অনেক সবুজ হবে। আর সাথে কিচেন কম্পোস্ট দিলে তো অনেক ভালো। তো আমি এগুলো করব, একটা যাক গেলে আমার গাছের জন্য করবো। হাড়ের ডাস্ট না থাকলে শুধু কিচেন কম্পোস্ট দিলেই হয়। কিচেন কম্পোস্ট দিলে আর হাড়ের ডাস্টের দরকার নেই, যার যেভাবে আছে আর কি। আর থাকলে দিলে ভালো। কিচেন কম্পোস্টের সাথে দিয়ে নিলে রেজাল্টটা আর কি অনেক ভালো আসে। নিম খোলটা এটা দিলে ভালো হয়, এটা মাটিতে, কারণ নিম খোলের কারণে কিন্তু মাটির কোনো রকমের খারাপ ব্যাকটেরিয়া হয় না আর কি, কোনো রকমের পোকামাকড় উপদ্রব হবে না। আর এই যে চুন মাটির সাথে যখন আমরা মিশাবো, এই কেঁচো সারটা যখন দিব, একটু চুন মাটিতে, মাটিতে চুন দিলে মাটির পিএইচ লেভেল ধরে রাখবে, মাটির ক্যালসিয়ামগুলো পাবে আর কি। ছত্রাকনাশক হিসেবেও কিন্তু চুন অত্যন্ত কাজ করে, খুব ভালো কাজ করে। চুন দিতে পারলে ভালো, তবে চুন না দিলে ছাই, যেমন চুলার কাঠকয়লার ছাইটা, তাছাড়া ম্যানসার ছত্রাকনাশকটা বা হলুদ মরিচের যে গুঁড়োটা আমরা যেটা দিয়ে তরকারি রান্না করি, সেগুলো দিয়েও কিন্তু মাটি বানিয়ে নেওয়া যাবে ওই কেঁচো সারের সাথে। আর সর্ষের খোলের একটু সামান্য, যেহেতু এখন বৃষ্টির সময় সরষে খোলটা না দেওয়াই ভালো, তারপর যদি দেওয়া যায় সামান্য এক দেড় চামচ করে দিয়ে নেওয়া যাবে আর কি। তো এইভাবে করেই কিন্তু গাছগুলো করা যায়। তো তোমাদের সাথে ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তো বাইরে বসে বসে তো বাগানে বসে বসে তো আর তোমাদের ভিডিওগুলো দিতে পারি না। এখানে একটু মানে আমি কেঁচো সারটা যে নিয়ে আসছি এটা কিভাবে আমি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ভালো লাগলে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে দিও, আপুর পাশে থাকবা। আর আপু তোমাদের কিছু না কিছু টিপস দিব, সেটা ঘরে বসেই দেই আর বাইরে বসেই দেই। দেখো মেনসা, চুলার ছাই আর হলুদ মরিচের গুঁড়ো সব কিছু থাকলে এই মাটিতে মিশাতে পারলে আর কি ভালো, নতুবা যে কোনো একটি থাকলেও হবে, তবে চুন থাকলেও মিশিয়ে নেওয়া যায়। কিন্তু আমরা যেহেতু বিভিন্ন রকমের সবজি গরমের জন্য বসাই, সেই কারণে চুনটা কিন্তু একটু রিস্ক হয়ে যায় আর কি। কারণ সব ধরনের মাটিতে, চুনের মাটিতে কিন্তু সব ধরনের গাছ হয় না, এই কারণে একটু চুনটা বুঝে বুঝে আর কি দিতে হয়, এই আর কি। চুনটা কিন্তু ছত্রাক ও ব্যাকটেরিয়া মাটি ধ্বংস করবে ঠিকই, কিন্তু প্রচুর ক্যালসিয়াম মাটিতে পায়। আর সব ধরনের গাছ তো প্রচুর পরিমাণ ক্যালসিয়াম প্রথম অবস্থায় ঠিক না, এই জন্য একটু চুনটা অ্যাভয়েড করতে হয়। যেগুলো বড় বড় গাছ, যেগুলো অনেক দিনের গাছ, সেগুলোর ভিতরে সেগুলো টবের মাটিতে দেওয়া যায় আর কি চুনটা। তো মাটিতে মিশানোর সময় বুঝেই মিশাতে হবে, কারণ অনেক সময় আমরা সবজি করি, অনেক সময় ছোট বীজ বসাই, তো এগুলো একটু বুঝে বুঝে আর কি কাজগুলো মাটিগুলো করতে হয় এই আর কি। আসলে গাছ যখন আমরা করি তখন চেষ্টা করতে হয় সাধারণ মাটি, কিছু শুকনো গোবর আর কিছু পাতা পচা সার দিয়ে কিন্তু বসানোর জন্য। যখন যখন আমরা প্রথম অবস্থায় কোনো গাছ বসাই বা চারা বসাই তখন কিন্তু এই মাটিটা দিয়ে করাই ভালো। আর যেগুলো পুরাতন গাছ আগে হয়েছে সেগুলোর ভিতরে কিন্তু কি বলে আর কি ওই মাটিটা মানে যেটা খুব প্রচুর পরিমাণে যেটার ভিতরে খাবার দেওয়া আছে সেটা দেওয়া ভালো, তবে অল্প করে আর কি। এতে করে মাটি খুব হালকা থাকে ও গাছ খুব সুন্দর বাড়ে। আর ওই যে গোড়া পচা একটা রোগ হয় সেটা থেকেও রেহাই পাওয়া যায়। দেখো দুই টব মাটি যদি নেই তাহলে পুরনো শুকনো গোবরটা নিব এক টব, আর পাতা পচা সার নিব দেড় টব। মেনসা ছত্রাকনাশক দিব চা চামচের মতো এক থেকে দেড় চামচ, চুলা ছাইও দেওয়া যায় এক বাটির মতো। আর হলুদ মরিচের গুঁড়োটা থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই, এটা থাকে বেশিরভাগই আমাদের বাড়িতে থাকে আর কি। এগুলো দিয়ে কিন্তু গাছ করতে হয়। আর কিছু সার দিতে পারলে ভালো, আর কিছু সার যদি না থাকে ঘরে কিচেন কম্পোস্ট দিয়ে দিলে এটি দিয়ে বা মাটি বানালেই হয় আর কি। তবে মাটি যত কম দেওয়া যায়, যারা আমরা ছাদ বাগানে করি বা নিচে করি সেটাই একই কথা, হালকাও হয়, ওটা টানাটানি করতে এক জায়গা থেকে আরেক জায়গায় গাছটা নিতে সহজ হয়, সুবিধা হয়, আর গাছটাও বাড়ে যত হালকা করে মাটি দেওয়া যায় আর কি।
এই সবগুলো উপকরণ মিশিয়ে একটি মাটি বানালে আর কি ভালো হয় আর কি। তো আমি এগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আমি একটু দেখি আল্লাহ করে মেঘটা একটু আর এক জানি না কতদিন এভাবে চলবে, তবে যাই হোক কতদিনই আর চলবে। এখন যেহেতু মেঘ বৃষ্টির দিনই সিজন, তো এখন তো একটু থাকবেই। তো আস্তে আস্তে এখন খাবার তো গাছে অনেক দেওয়া আছে, তো সেই কারণে কিন্তু তোমাদের সাথে আমি মানে তেমন একটা আমার গরজ নেই গাছের, তো এত বেশি একটা কেয়ার নিতে পারি না। তো যাই হোক, আর পনেরোটা ষোলোটা দিন পরে আবার গাছে কি কি খাবার দিব, এত বৃষ্টির মধ্যে কি কি হয়েছে, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নিব। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।